জীবনে চলার পথে যারা আপনার প্রতি সদয় ছিল না তাদের উপর রাগ পুষে রাখবেন না, কারণ আপনার বাবা মা ছাড়া আপনার প্রতি সুবিচার করার কারো দায়িত্বর মধ্যে পড়ে না। আর যারা আপনার সাথে ভালো ব্যবহার করেছে, আপনার উচিত সেটা সঠিক মূল্যায়ন করা এবং কৃতজ্ঞ থাকা। তবে আপনি অবশ্যই সতর্ক থাকবেন, কারণ মানুষের প্রতিটি পদক্ষেপের পেছনে উদ্দেশ্য থাকে। একজন ব্যক্তি আজ আপনার সাথে ভালো, তার মানে এই নয় যে সবসময় তাই থাকবে। কাজে খুব দ্রুত কাউকে বন্ধু ভেবে বসবেন না। জীবনের কিছু বা কেউ অপরিহার্য নয় যা আপনাকে পেতেই হবে। একবার যখন আপনি আমার এই কথার গভীরতা উপলব্ধি করতে শিখে যাবেন, আপনার জীবনের পথ চলা অনেক সহজ হবে। বিশেষ করে যখন কাঙ্ক্ষিত কিছু হারাবেন কিংবা কাছের মানুষদের বিপদের মুহূর্তে পাশে পাবেন না। প্রেম একটি ক্ষণস্থায়ী অনুভূতি ছাড়া আর কিছুই না। মানুষের মেজাজ আর সময়ের সাথে সাথে এই অনুভূতি বিবর্ণ হয়। তাই কখনো প্রেম ভালোবাসার মাধুর্য নিয়ে বাড়াবাড়ি করবেন না। পৃথিবীতে অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। যদি আজ আপনার শখের মানুষটি আপনাকে ছেড়ে চলে যায়, ধৈর্য ধরুন, সময় আপনার সাথে সব ব্যথা মুছে দেবে। জীবন অনেক বড় ব্যাপার। জীবন মানে শুধু প্রেম ভালোবাসা নয়। তাহলে কি সত্যিকারের ভালোবাসা বলতে কিছুই নেই? আছে, কিন্তু সেটা দুর্লভ, সবার ভাগ্যে জোটে না। যদি আপনি তার সন্ধান পেয়ে থাকেন, আগলে রাখুন। তবে সাবধান, বেশিরভাগ মানুষ সস্তা প্রেমকে সত্যিকারের ভালোবাসা ভেবে ভুল করে। আপনি আপনার কথার মর্যাদা রাখবেন, কিন্তু অন্যদের কাছে সেটা প্রত্যাশা করবেন না। আপনি মানুষের সাথে ভালো আচরণ করবেন, তবে অন্যরাও আপনার সাথে ভালো ব্যবহারটা করবে এ আশা করবেন না। যদি আপনি আপনার কথার অর্থ বুঝতে না পারেন, তাহলে শুধু শুধু অপ্রয়োজনীয় যন্ত্রণাই পাবেন। এই পৃথিবীতে সাকসেস হওয়ার কোনো শর্টকাট নেই। অনেক সফল লোক আছে যারা উচ্চশিক্ষিত নয়। এর মানে এই নয় যে আপনিও শিক্ষা অর্জন ছাড়াই সফল হবেন। কেউ ছেঁড়া কাঁথায় শুয়ে কোটিপতি হতে পারে, তবে এই জন্য কঠোর পরিশ্রম করতে হয়। ভুলেও অর্থ, সম্পদ, সম্মান এই শব্দগুলোর জন্য লালায়িত হবেন না। যোগ্যতা অর্জন করুন, এই শব্দগুলো আপনার পেছনে ছুটবে। কখনো প্রজাপতির পেছনে দৌড়াবেন না। ফুলের চাষ করুন, প্রজাপতিরাই আপনার পেছনে দৌড়াবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মাকে নিয়ে মেট্রো দিয়ে দৌড়িয়ে চলছি না, কি সুন্দর মুহূর্ত উপভোগ করছি। যাওয়ার সময় এক পাশ দিয়ে গিয়েছে, আসার সময় অন্য পাশ দিয়ে ঘুরে নিয়ে আসলাম। আম্মা খুবই আনন্দিত মেট্রোতে চলে। তাকে বুঝিয়ে দিলাম সে যখন কখনো একলা যদি মেট্রোতে যায় কিভাবে যাবে। তবে যাওয়াটা একটু কঠিন আম্মার জন্য। আমি নিজে কখনো একা মেট্রোতে যাইনি, তবে ইনশাল্লাহ আমি তো যেতেই পারবো। কিন্তু যাই হোক, মেট্রোর এই সফরটা খুব ভালো ছিল। মাকে নিয়ে খুব আনন্দ মুহূর্ত কাটিয়েছি। চলে আসলাম আবার যেই রাস্তা দিয়ে গিয়েছিলাম সেই রাস্তা একই রাস্তা করে আবার বাসায় চলে আসছি।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। অবশ্যই আমার ভিডিওগুলো প্লিজ একটু শেয়ার করে দিবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, ভিডিও আপলোড করি, ভয়েস করি। আপনাদের একটা কমেন্টে আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আর প্রতিদিনে আসলে রান্না করে ভিডিও তৈরি।